এই প্রবাসী কামলারা, তোরা বাংলার জারজ সন্তান, দেশের সম্বন্ধে তোরাই দেশটার মান সম্মান খাইছিস।
প্রবাসে যারা আছে তারা হচ্ছে কামলা, প্রবাসে যারা আছে তাদের জন্মের ঠিক নাই, আর প্রবাসে যারা আছে তারা সকলে হচ্ছে জারজ সন্তান। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা এবং এই ধরনের কথাবার্তা কিছুদিন পর পরই কিন্তু আমরা দেখে থাকি। কিছুদিন পর পর কিছু মানুষ, কিছু কুলাঙ্গারের বাচ্চারা এসে এইভাবে লাইভে এসে প্রবাসীদের নিয়ে এই ধরনের কথাবার্তা বলে। আসলে এই ধরনের কথাবার্তা বলে তারা কি বোঝাতে চাচ্ছে? তারা কি নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করছে? দর্শক শ্রোতা, আজকে এরকম একজন বানরের বাচ্চাকে নিয়ে আজকে কথা বলবো মূলত। দর্শক শ্রোতা, আপনারা ডিসপ্লেতে বানরের বাচ্চাকে দেখতে পাচ্ছেন। অলরেডি তাকে দেখতে মানুষের মতো দেখা গেলেও সে এক নম্বরে হচ্ছে একটা বানর, আর দুই নম্বরে সে হচ্ছে একটি হিজড়া। একটি হিজড়া যেভাবে কথাবার্তা বলে, ঠিক এই ছেলেটা ঠিক এইভাবেই এই ধরনের কথাবার্তা বলেছে, যার বাস্তব প্রমাণ দেখাবো আজকে। প্রিয় দর্শক, আপনারা ডিসপ্লেতে যে ছেলেটিকে বর্তমানে দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে আব্দুল্লাহ মামুন। এই ছেলেটি প্রবাসীদের উদ্দেশ্য করে ফেসবুক লাইভে এসে অথবা টিকটক লাইভে এসে কিছু কথা বলেছে, যে কথাগুলো শুনলে প্রত্যেকটা প্রবাসীর শরীরের রক্ত গরম হয়ে যাবে। এবং শুধু প্রবাসীদের শরীরের রক্ত গরম হবে না, আপনাদেরও শরীরে রক্ত গরম হবে। কারণ প্রায় এক কোটি বিশ লাখ মানুষ এই দেশ ছেড়ে প্রবাসে গিয়েছে কর্মের জন্য। যে সমস্ত মানুষগুলো প্রবাসে গিয়েছে তাদের পরিবার এবং আত্মীয় স্বজন তারা কিন্তু বর্তমানে এই দেশেই আছে। প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমে এই ছেলেটার কথাগুলো শোনাবো আপনাদের, এবং কথাগুলো শোনানোর পর আজকে কঠিন দোলাই হবে। তো দর্শক চলুন সর্বপ্রথম এই ছেলেটির কিছু কথা আমরা আপনাদেরকে শোনাই।
বাংলাদেশ এয়ারলাইন্স যদি প্রবাসীদের লাশ বিনা খরচে বহন না করে, প্রবাসীরা নাকি বাংলাদেশ এয়ারলাইন্সে কখনো বাংলাদেশে যাবে না। এই প্রবাসী কামলারা, এই প্রবাসী কামলারা, নিজের দেশে কেন অসম্মানী করস? কেন আবার বাংলাদেশ এয়ারলাইন্সে চড়ে বাংলাদেশে যাস? তোরা মায়ের কোলে জন্ম নিয়ে মাকে ভুলে যাস, তোরা হলেই বাংলার জারদ সন্তান, তোরা হলি বাংলার জারদ সন্তান। কখনো নেক্সট টাইম, কখনো নেক্সট টাইম বলবি না যে আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে কখনো বাংলাদেশে যাব না, যদি প্রবাসীদের লাশ বিনা খরচে বহন না করে। কোন মুখে কথা বললি? আবার বাংলাদেশ এয়ারলাইন্স হইতে বাংলাদেশে গেলি। তোরা বাংলার জারদ সন্তান, দেশের সম্বন্ধে তোরাই দেশটার মান সম্মান খাইছিস। তোরা কখনো বাংলাদেশ সম্বন্ধে বাজে ভিডিও বানাবি না, বানাবি তোদের খোদার।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই ছেলেটার মুখ থেকে সম্পূর্ণ কথাগুলো শুনতে পারলেন। এই ছেলেটা মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলেছে সেই বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে কিছু প্রবাসী ভাই এবং বোনেরা একটা বিষয় নিয়ে অনেক আন্দোলন করেছিল। তাদের এই আন্দোলন করার মূল কারণ ছিল যে সমস্ত প্রবাসীরা যারা মূলত দেশ রেখে যখন প্রবাসে যায়, প্রবাসে গিয়ে কর্ম করে, কাজ করতে করতে যখন একটা সময় সে ক্লান্ত হয়ে পড়ে, শুধু ক্লান্তই না দর্শক, অনেক প্রবাসীরা কিন্তু দেখে আমরা অনেক সময় কাজের মানে কি বলবো মানসিক টেনশন, তাছাড়া হচ্ছে পারিবারিক টেনশন, তারপরে কাজের চাপ, এই সমস্ত কিছু অনেক কিছু সহ্য করতে না পেরে আবার টাকার শোক, কারণ প্রবাসে মুখ দিয়ে বলে ফেললে কিন্তু যাওয়া যায় না, লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে যেতে হয়। যখন এই প্রবাসী ভাই বোনেরা গিয়ে দেখে তাদের ওই টাকাটা তারা উঠাতে পারছে না, তারা ভালো কাজ পাচ্ছে না, একসময় এই প্রবাসী ভাইরা ডিপ্রেশনে পড়ে যায়। আর এই ডিপ্রেশনে পড়ে যাওয়ার থেকে হয়তো বা কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এছাড়া অনেক প্রবাসীরা ধুকে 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 অসুস্থ থেকে মরে যায়। আর মরবেই না কেন, প্রবাসে থাকে একজন মানুষ যখন অসুস্থ হয় তাকে তো আর সেবা যত্ন করার মতো তার পরিবার থাকে না, কারণ তার পরিবার থাকে সম্পূর্ণ দেশে। আর এই দেশ থেকে প্রবাসে গিয়ে তাদের সেবা যত্ন কিভাবে করবে, সেই ক্ষেত্রে কিছু কিছু প্রবাসীরা যখন অসুস্থ হয় তারা ধুকে ধুকে মৃত্যুর সাথে লড়াই করে। আর এই মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে যখন আর পারে না তখন তারা পরপারে চলে যায়, মানে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। আর এই সমস্ত প্রবাসীরা যারা দেশের জন্য প্রতিনিয়তই লড়ে যাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে আমাদের বাংলাদেশে, আর এই প্রবাসীরা যদি মৃত্যুবরণ করে তাহলে নাকি বাংলাদেশ এয়ারলাইন্স তাদেরকে আনবে না। এই কারণে হচ্ছে মূলত এই প্রবাসীরা হচ্ছে আন্দোলন করেছিল। আর এই আন্দোলন করার জন্য মূলত প্রবাসীদের নিয়ে এই ছেলেটা এভাবে কথা বলেছে। দর্শক শ্রোতা, একটি বারের জন্য লক্ষ্য করে দেখেন, একটি বারের জন্য আমরা ধরে নিলাম যে প্রবাসীরা হচ্ছে কামলা। প্রবাসীরা কামলা, এই দেশে যারা আছে তারা কি কামলা না? যারা সরকারি চাকরি করে তারা কি কামলা না? যারা ব্যাংকে চাকরি করে তারা কি কামলা না? অবশ্যই তো তারা কামলা। আমি নিজেও একজন কামলা, আপনিও কামলা। কামলা না কে আমি একটু জানতে চাচ্ছিলাম। সবাই যে যেটাতে কর্ম করে সেটাই হচ্ছে কামলা। তাহলে প্রবাসীদেরকে শুধু কামলা বলবি আর তোরা একবারে মানে দুধে দেওয়া তুলসী পাতা। এরপর গেলাম হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে, সেটা হচ্ছে ছেলেটা আরেকটা কথা বললো যে প্রবাসীরা হচ্ছে জারজ সন্তান, ঠিক আছে, প্রবাসীরা জারজ সন্তান, প্রবাসীদের জন্মের ঠিক নাই, এই ধরনের কথাবার্তাগুলো বলা হয়েছে। ভাই তোর কি জন্মের ঠিক আছে? আমি তোকে একটু জিজ্ঞেস করছি, তোর কি জন্মের ঠিক আছে? তোর যদি জন্মের ঠিক থাকে, আমার যদি জন্মের ঠিক থাকে, তাহলে প্রবাসীদেরও জন্মের ঠিক আছে। কারণ প্রবাসীরা আকাশ থেকে পড়ে নাই। প্রবাসী শব্দটা কিভাবে বলিস? তারা তো একটা সময় বাংলাদেশেই ছিল, বাংলাদেশ থেকে কর্মের জন্য তারা দেশের বাইরে গিয়েছে, তার জন্য তাদেরকে বলা হয় প্রবাসীরা। প্রবাসীরা কি? প্রবাসীরা মানুষ না? তোরা প্রবাসীদের সম্মান দিতে শিখলি না। দর্শক শ্রোতা, একটা বিষয় লক্ষ্য করে দেখেন, দিনের পর দিন, রাতের পর রাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যাচ্ছে এই প্রবাসীরা। অথচ এই প্রবাসীদেরই কিছুদিন পর পর কিছু মানুষ এসে এমন বিশ্রী ভাষায় গালাগালি করে, কিন্তু সকলের বিচার কিন্তু আমাদের এই বাংলার জমিনে হয় না। কেন হয় না এটা আমি জানি না। কিছুদিন আগে আমরা দেখেছিলাম একটি মহিলা প্রবাসীদের জারদ সন্তান সহ প্রবাসীদের নিয়ে অনেক আজে বাজে ভাষায় গালাগালি করেছিল, ঝাড়ু নিয়েছিল প্রবাসীদের, ঝাড়ু দিয়ে বাইরাবে, কিন্তু পরবর্তীতে হচ্ছে আমরা কিন্তু দেখতে পারি না যে এই মহিলাটার বিচার হয়েছে, কারণ এই মহিলাটা পরবর্তীতে গায়েব হয়ে গিয়েছিল, ঠিক আছে। তাকে হয়তো বা গায়েব মানে কি বলবো, হয়তো আমাদের দেশের কিছু সভ্য মানুষ আছে তারাই মূলত হচ্ছে গায়েব করে ফেলেছে। তাই দর্শক শ্রোতা, এখন যাকে হচ্ছে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এর বিচারও কি হবে? দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই ভিডিওটা আপনারা যারাই দেখছেন, এখান থেকে অনেকের আত্মীয় স্বজনগুলো কিন্তু প্রবাসে আছে। শুধু তাই না দর্শক, আমরা যদি ধরে নেই বর্তমান এখন আমরা বাংলাদেশে আছি, আর আমাদের বাংলাদেশের যিনি সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারও কিন্তু অনেক আত্মীয় স্বজন কিন্তু দেশ ছেড়ে প্রবাসে আছে। তো যারা মূলত হচ্ছে দেশের বাইরে চলে যায় তাদেরকেই তো প্রবাসী বলা হয়, ঠিক না? তাহলে এই ক্ষেত্রে এই আব্দুল্লাহ মামুন নামের এই ছেলেটা কাদেরকে গালি দিল একবার ভেবে দেখেছেন? শুধু যে সকল প্রবাসীদের গালি দিয়েছে, তাহলে যদি সকল প্রবাসীদের জারজ সন্তান বলা হয়, তাহলে আমাদের দেশের এই বড় বড় রাজনীতিবিদ যারা আছে তাদেরও তো অনেক আত্মীয় স্বজন প্রবাসী আছে, তাহলে কি তারাও জারজ সন্তান? দর্শক শ্রোতা, এর কঠিন প্রতিবাদ আমরা দেখতে চাই এবং এই ধরনের ঘটনা এই ছেলেটা ছাড়া যারাই ঘটাবে, যারাই প্রবাসীদের নিয়ে আজে বাজে কথা বলবে, তাদের প্রত্যেকের উপযুক্ত শাস্তি চাই আমাদের দেশে থেকে। কারণ আমাদের এই দেশটা কোনো মগের মূল্যক না, যার যেটা মন চাবে সে সেটাই বলবে। ওর যদি প্রবাসীদের কোনো কথা খারাপ লাগে, ওর যদি প্রবাসীদের কোনো কথা ভালো না লাগে, সে ভালোভাবে এসে বোঝাতে পারতো, বলতে পারতো। সে ডিরেক্টলি এসে বলল প্রবাসীরা জারজ সন্তান। আপনাদের সবচাইতে মূল দোষটা হচ্ছে আপনারা দেশের বাইরে গিয়ে আপনারা মাসের পর মাস পরিশ্রম করে অর্থ উপার্জন করে সেটা বাংলাদেশে পাঠান। তাই বলছি এখন থেকে বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ করে দিয়ে আপনারা যেটা করতে পারেন, আপনাদের আত্মীয় স্বজন যেগুলো আছে বাংলাদেশে তাদেরকেও প্রবাসে নিয়ে যান, ওইখানে নিয়ে গিয়ে আপনারা ওইখানে সেটেল থাকেন, ওইখানে নিয়ে গিয়ে আপনাদের সুন্দরভাবে আপনারা সংসার করেন, ওটাই অনেক ভালো হবে। কিন্তু দেশে থাকবেন না, ঠিক আছে? আর দেশে আসার কথা চিন্তা করবেন না, কারণ দেখতেছি তো যে আপনাদের কতটুকু মান সম্মান বা আপনাদের কতটুকু মান সম্মান রাখা হচ্ছে বা হচ্ছে আপনাদেরকে কতটুকু সম্মান করা হচ্ছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে আমি আরেকটি কথা বলতে চাই, এই ছেলেটার উপযুক্ত শাস্তি আমরা খুব শীঘ্রই দেখতে চাই, কারণ প্রবাসে যারা আছে তারা এই ধরনের কথা শোনার জন্য কখনো দেশ ছেড়ে প্রবাসে যায় না। সেই ক্ষেত্রে দর্শক, আপনারা যদি চান যে প্রবাসীদের নিয়ে কটূক্তি করা এই ছেলেটা যদি শাস্তি হয়, তাহলে অবশ্যই আপনাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। আপনার একটি শেয়ারের কারণে হয়তোবা প্রশাসনের কোনো লোকজন এই ছেলেটার এই ভিডিও ক্লিপটা দেখবে এবং দেখার পর উপযুক্ত পদক্ষেপ নিতে বাধ্য হবে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই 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 ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।